তুমি ঠিক আছো ম্যাক না কি হয়েছে আমার মনে হচ্ছে আমি আবার সব কিছু হেরে যাব ভাই আমি শুধু পড়ে যেও না এই জিনিসটাই এর আগের রাউন্ডে আমি কিছুতেই করতে পারছিলাম না আমি 5 বার ওখানে থেকে পড়ে গেছি আর এখানে তো তিনখানা রয়েছে তাও 200 ফুট মাটি থেকে উপরে যদি আমি পড়েও যাই আমাকে সুযোগটা দেওয়ার জন্য ধন্যবাদ আমার মনে হয় না এতবার সুযোগ দেওয়ার জন্য তুমি বেশ কয়েকবার চিৎকার করেছো হ্যাঁ তো আর কি করব তুমি তো আমায় আকাশে ছুঁড়ে রেখেছো এটা খুবই সুইট কিন্তু আমার মনে হচ্ছে তুমি ভয় পাচ্ছ বলে পিছিয়ে আসতে চাইছো হ্যাঁ ম্যাক হেরে গেছে 1.5 মিলিয়ন ডলার দেখা যাক এটা 2.3 মিলিয়ন হয় কিনা রেডি হলি এগিয়ে যাবে এইরকম একটা সিচুয়েশনে আমি একটা কথাই বারবার বলে থাকি গডস্পিড যখন হাঁটছে আর একটা শেষ কথা যেটা আমি এখনো ম্যাককে বলিনি সেটা হলো যত ডলার ওপারে নিয়ে যাবে তত ডলারের জন্যই ও ফাইনাল অবস্ট করতে পারবে অথবা ও যদি লিস্ট নিতে চায় তাহলে ফিরে এসে ডলার নিয়ে যেতে পারে

আমার মনে হচ্ছে নয় আমি আজ রাতে হাসি ঘুমোতে যাব না হলে আমি কোনোদিন ঘুমিয়ে শান্তি পাব না চলো দেখি ও আর যতক্ষণ ম্যাক 8 লাখ ডলার এদিক থেকে ওদিক নিয়ে যাচ্ছে আমি তোমাদেরকে সার্কুল সম্পর্কে বলতে চাই সার্কুলের সবথেকে ভালো বৈশিষ্ট্য হলো এই ফ্লেভার কার্তুজ এটাকে শুধু উপরে এইভাবে লাগিয়ে দাও তাহলেই তুমি জলের যেকোনো রকম স্বাদ পেতে পারবে তুমি না ফ্লেভারের মাত্রাও অ্যাডজাস্ট করতে পারবে এই ডায়ালটা ঘুরিয়ে যদি এটা 3 থাকে তাহলে অল্প ফ্লেভার পাবে কিন্তু কাল একবার এ সেট করে এটা জিমি অনেক ফ্লেভার আসছে প্রচুর ফ্লেভার পাবে এভাবে অনেক বেশি জল খাওয়া যাবে আমার মাথায় একটা আইডিয়া এসেছে কার্ল ও এই তো আমার বিশ্বাসই হচ্ছে না ওগুলো সত্যি ছুটছে ও চারটি ব্যাগ হয়ে গেছে বিশ্বাসই হচ্ছে না এটা কাজ করেছে ভাই আমি চাই এই বটলের আরো কটা কালার বেরো সার্কুলার এখন পাঁচটা নতুন রঙের বোতল পাওয়া যাচ্ছে এই স্বাগত তোমাকে পরে দেখা হবে সার্কেল ট্রাই করতে হলে এক্ষুনি লোকাল ওয়াল মাঠে যাও কারণ আমি সার্কলকে রিকোয়েস্ট করেছি কিছু সময়ের জন্য সব থেকে বড় অফারটা দিতে ঠিক আছে কাল তুমি আবার ধরার জন্য তৈরি সাবধানে দাও আমার বিশ্বাস হচ্ছে না ওই টাকার ব্যাগগুলোকে একশো ফুটো উপর থেকে ছুটছে প্রত্যেকটা ব্যাগে এক লাখ ডলার করে আছে খুব ভালো ভাই তাহলে এটাকে শেষ করা যাবে ভাই এসো তুমি কি ওখানেই দাঁড়িয়ে থাকতে চাও আর ফিরে যেতে চাও নাকি তুমি আবার এখানে আসবে এদিকে আসাটা কিন্তু তোমার পক্ষ ফিরেছ কি তুমি কার্লের দিকে চলে যেতে পারো আর ছ লাখ ডলারের জন্য কমপ্লিট করতে পারো অথবা আরেকবার এই দু লাখ ডলারের ব্যাগগুলো নিয়ে যাবার রিস্ক নিতে পারো ভাই তুমি পারবে ঠিক আছে আমি জানতাম না এটাই করবে ঠিক আছে তুমি তো এখনো পারি করলে না এখন এত এক্সাইটেড কারণ আমি একটা পার করে ফেলেছি তাই

আমি এবার তোমার কাছে আসছি ঠিক আছে ঠিক আছে তাহলে সব চলে গেছে এবার শুধু ওকে না পরে এটা কেমন ভাবে পড়লাম আমি তুমি এখনই সেলিব্রেট করো না শেষ চ্যালেঞ্জে তুমি এসে হেরে যাও এবারে আর কোনো ভুল হবে না আর এবার সময় এসেছে ফাইনাল চ্যালেঞ্জের আবার ম্যাকের চোখে কাপড় বেঁধে দেওয়া হয়েছে আর আওয়াজ শুনে ও নিশ্চয়ই বুঝতে পারছে আবার আমরা আকাশে যাচ্ছি ও আমরা টপে পৌঁছেই গেছি আর কিছুটা সামনে এসো কিছুটা সামনে এসো চোখের কাপড়টা খুলে ফেলো আর দেখো তোমার ফাইনাল চ্যালেঞ্জ এটা এখনো পর্যন্ত সব থেকে কঠিন অবস্টাকেল কোর্স এই গোটা ভিডিওটা ভাই এটা এটা পাগলামো আমি তোমাকে দোষ দেব না যদি এটা দেখে তুমি ভয় পেয়ে যাও যেহেতু শুধু এই ভিডিওতে নয় আগের ভিডিওতে তুমি অনেক কিছু করেছো যেমন মাকড়সা ডুবে যাওয়া বোল্ডার লেজার এবং অবশ্যই কুকিজ তোমাকে আমার একটা জিনিস দেখানোর আছে তুমি এখানে দেখতে পাচ্ছ আরে ভাই আমি তো কিছু বললামই না আমি জানি তুমি কি বলতে চলেছো আমি এটা করব না এখানে একটা আমব্রেলা কুকি রয়েছে তোমাকে আমি একটা চয়েস দিচ্ছি তুমি এই আমরেলা কুকিটাকে বেছে নিতে পারো আর আট লাখ ডলারের জন্য তুমি কম্পিট করতে পারো অথবা তুমি এই বিশাল দৈত্যাকৃতি ফিজিক্সের শর্ত না মানা অবস্টাকল কোর্স যদি তুমি পার করে ফেলো আট লাখ ডলার জিতে যাবে এটা কিন্তু একটা বিশাল ডিসিশন এই নাও কুকিটা আমি এটা অ্যাকসেপ্ট করছি না অন্তত এক্ষুনি নয় তুমি জানো এই কুকিটা নিয়ে আমার রীতিমতো দুঃস্বপ্ন আছে ও

ওর ফেরার কোনো সুযোগ নেই প্রত্যেকটা ভিডিওতে প্রত্যেকটা সিঙ্গেল চ্যালেঞ্জ চোখের সামনে ধীরে ধীরে ভেসে উঠছে এই মুহূর্তে এসে আমি পারব ওর সামনে এখন রয়েছে দুটো ট্র্যাপিস বার আর তার সামনে একটা ইয়েলো প্ল্যাটফর্ম হয় তুমি এটাকে পার করবে নয়তো পড়ে যাবে দেখা যাক এবার কি হয় ঠিক আছে ও শুরু করে দিয়েছে ও পেরেছে এটা আস্তে আস্তে সহজ হবে তাই না হ্যাঁ শুধু নিচে তাকিও না আমি বলা সত্ত্বেও নিচের দিকে তাকালো চলো যাবো ও কিন্তু দারণ করছে যাই হোক ম্যাক আমি তোমাকে বলি তোমার বাবা মার ভাই নিচে দাঁড়িয়ে রয়েছে আর এখন তোমাকে তারা দেখছে তুমি পারবে পর কনসেপশন আমি নাম দিয়েছি দা ওয়াল অফ ডেথ নামটা বেশ ভালো ও ভাই এটার একটা স্ট্র্যাটেজি রয়েছে তুমি হয় ওপর দিয়ে গিয়ে নিচে নামবে অথবা ওইভাবে সোজা আসতে পারে আমাদের মনে করি দিয়ে একবার ক্যামেরাটা নিচে দেখাও আমরা এখনো 200 ফুট উপরে রয়েছি ও মাই গড এটা পাগলামু ও তোমার হাতটা ছিরো না আমার কিন্তু খুব ভয় করছে তোমার ভয় করছে এটা দেখতে গিয়ে আমার হাতগুলো কিন্তু ঘেমে যাচ্ছে ও আমার শরীর খারাপ করছে আবার অবস্থা খারাপ হয়ে যাচ্ছে আরে হাতগুলো বড় ছোট তাই পৌঁছেই গেছো ইয়েস মা তুমি ঠিক আছো আমার হাতগুলো অবশ্য হয়ে গেল বলে রাখি সৌভাগ্যবশত এখন একটা ফুটবল মাঠের চার ভাগের এক ভাগ তোমাকে পেরোতে হবে আর তোমাকে তোমার শক্তি বাঁচিয়ে রাখতে হবে প্রত্যেকটা লেভেলের জন্য বিশেষ করে যখন তুমি এই সার্কেলটা ধরে নামবে কারণ তুমি বেশি জোরে গেলে পড়ে যাবে ম্যাক তুমি তোমার হাত দুটো কিন্তু বেশি নাড়াচ্ছ তোমাকে তোমার শক্তি বাঁচাতে হবে তুমি জানো কি করতে হবে সব থেকে কঠিন বিষয় এবার আসতে চলেছে ওহ

তুমি ফাইনাল পার্টে চলে লেভেল এবার শোনো আমি জানি এই চ্যালেঞ্জে তুমি এর আগে এই কুকিটাকে অ্যাকসেপ্ট করনি। যাই হোক তোমার আর কুকির মধ্যে যে ইতিহাস রয়েছে সেটা দেখে আমি আর থাকতে না পেরে ওগুলোকে শেষ পানের মতো ফিরিয়ে এনেছি এটা তো তুমি শুরুতেই দেখালে। এখন আবার ফিরে কেন আলে? এটা তো কোনো দরকার ছিল না। ঠিক আছে আমি জানি তুমি এটা খেলতে চাইবে না। যে কোনো মানুষই সেই কথাই বলবে। ওখানে যাব কি করে? লাফিয়ে আর কি ওখানে যাবে? আর প্রত্যেকটা জাম্পে এগুলোর ডিসটেন্স আগের থেকে বেড়ে যাবে। আর আমি ভাবলাম এটা যদি বেশি কঠিন না হয় তাই আমি কুকিগুলোকেও স্টেপ বাই স্টেপ আরো ছোট করে দিয়েছি। আর এর মাঝে শুধু একটাই জিনিস আছে ট্র্যাপিস বার আর 200 ফুট নিচে পড়ে যাবার আশঙ্কা। নিশ্চয় পারবে ম্যা। তোমাকে করতেই হবে।

খুবই একটা হয়ে গেছে আরো তিনটে বাকি ম্যাক প্রায় হেরেই যাচ্ছিল সব থেকে বড় কুকিটাতেই মনে রেখো প্রত্যেকটা জাপের পর কুকিগুলো ছোট হয়ে যাবে খেয়াল রেখো যাতে ইতিহাস আবার ফিরে না আসে কারণ এটাই তোমার শেষ সুযোগ হতে চলেছে যেরকমটা তোমরা দেখতে পাচ্ছ এই বাটটা ম্যাকের হাতের নাগালের বাইরে তাই ওকে জাম্প করতেই হবে আর যদিও বাটটাকে ধরতে না পারে সব শেষ আর তোমাকে খালি হাতে ফিরে যেতে হবে সেটা যেন না হয় ঠিক আছে ও ও ও ও ও ও অনেক বেশি দুলছে বেশি জোরে দুলনা না ব্যাক আমরালার জন্য তোমার শক্তি বাঁচিয়ে রাখো ও ও ও খুব ভালো আর এই স্টারের ক্র্যাকটা দেখে তোমার কিছু মনে পড়ছে তুমি একেবারে খেলার শেষের দিকে ব্যাক এই দুটো কুকি তোমাকে ভেঙেছিল যতবার তুমি ওদেরকে ভেঙেছিলে এখানে ব্যর্থ হলে

ম্যাকের গোটা জীবনের সব থেকে বড় হার্ডেল হতে চলেছে এই আমব্রেলা এটা ডু আর ডাই আট লাখ জিততে পারবে নাকি ট্র্যাজিক এন্ড হবে আর এই সব কিছু ব্যর্থ হয়ে যাবে তোমার পরিবার তোমার উপরে আশা করে রয়েছে তোমার বাড়ির সবাই তোমার উপরে আশা করে রয়েছে আমার খুব ভয় করছে আমার মনে হচ্ছে ও ও লাভ করে দিয়েছে লাভ দিয়েছে ও ও মাই গড ওই কুকিটার থেকে অনেকটা দূরে আছে ভয় তোমাকে বলে দিই ষাট সেকেন্ড বাকি আছে দাঁড়াও এটা কি হলে আমি জানি না আমি কি বলবো আমি সত্যি খুব বোকা আবার ট্রাই করার পরে তুমি ফাইনালি পেরেছ প্রথমবার তুমি তোমার জেতা টাকা এখন হাতে ধরে